আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব সতেরো। লিখেছেন মম সাহা। মুনিয়া বেগমের খোঁচা মারা কথাটা ঠিক গায়ে লেগে গেল অবনীর। মুখ ছোট হয়ে এলো তার। বাড়ির ছোট সদস্য তৃষান, দিশান, চিত্রা, অহিক কেবল দেখে গেল এ নীরব যুদ্ধ। তারা হয়তো যুদ্ধের ভাষা কিছুই বুঝল না, কিন্তু এতটুকু তারা ঠিকই জানে যে মুনিয়া আর অবনী নামের দুজন নারী সব সময় একে অপরের বিপরীতে শীতল একটা যুদ্ধ চালিয়ে যান। অন্য সময় হলে এ যুদ্ধের কোনো কিছুতেই তারা আগ্রহ প্রকাশ করত না, কিন্তু আজকের ব্যাপারটা একদমই ভিন্ন। আজকে কথার ভাষাগুলো কেমন যেন বিষাক্ত, তিক্ত কিছু দ্বারা মোড়ানো। এই শীতল যুদ্ধকে স্থগিত করতে রোজা সদাগর গম্ভীর স্বরে বলে উঠলেন, বাচ্চাদের সামনে তোদের কথাগুলো বেমানান, এতটুকু বোঝার ক্ষমতা তোদের থাকা উচিত। বড় চাচি, ছোট চাচি এমন কথা বলল কেন? আম্মু কেন বুঝবে না সন্তানের কষ্ট? আম্মুর আমরা আছি না? এসব কেন বলল ছোট চাচি? ঠিক এ ভয়টাই পেয়েছিলেন ঘরের বড় সদস্যরা। চিত্রার প্রশ্নে তাদের ভেতরের ভয়ের দানাগুলো কেমন শিরা উপশিরায় ছড়িয়ে গেল। নুরুল সদাগর ধমকে উঠলেন মেয়েকে, এই তুমি বড়দের মাঝে কথা বলছো কেন? তুমি কখনো ঠিক হবে না, তাই না? বড়রা ছোটদের মাঝে এমন অহেতুক কথা বলতে পারলে ছোটদেরও সে কথার বিশ্লেষণ চাওয়ার অধিকার আছে আব্বু। আপনি এই ধমকটা সঠিক জায়গায় ব্যবহার করতে পারেননি বলে আজ মানুষ এসব কথা বলার সুযোগ পেয়েছে। তুহিন সবসময় গম্ভীর ছেলে, কিন্তু সঠিক জায়গায় সঠিক কথা বলতে সে ভোলে না। বোনকে প্রচুর ভালোবাসে কি না? নুরুল সদাগরের ধমকে চিত্রার চোখের জলের অবাধ্য হলো। টইটুম্বর হয়ে ঘর বসালো চোখের ভেতরের আস্তরণে। ঠোঁট ফুলিয়ে কান্না এলো। বাবা সবাইকে কত ভালোবাসেন, অথচ তার বেলাতে এসে এতটা নিষ্ঠুর হয়ে যান কেন? তুহিনের কথা যে অবনী বেগমের তেমন ভালো লাগেনি তা অবনী বেগমের চোখ মুখের ভাব দেখলেই বোঝা যায়। তিনি মুখটাকে পাংশুটো বর্ণ করে তুহিনের উদ্দেশ্যে বললেন, ভুল মানুষ মাত্র হয় তুহিন, তাই বলে বড়দের এভাবে বলা উচিত নয়। তোমার মতন ছেলের কাছে অন্তত এসব আশা করা যায় না। বড়রা যদি নিজেদের সীমাবদ্ধতা ভুলে যায় তবে এসব হবেই চাচি। আপনার জন্য এ বাড়ির ইতিহাসটা ভীষণ আধার, তাই আপনার এসব অসামঞ্জস্য কথা না বললেই খুশি হব। সময়ে ভদ্র মানুষ কিন্তু আদব ভুলে বেয়াদব হয়ে যায়। অবনী বেগম হতভম্ব চোখে তাকিয়ে রইলেন তুহিনের দিকে। তুহিনের মতন ঠান্ডা ছেলে তাকে কিনে এসব বলছে? অপমান অপদস্থতায় শিউরে উঠলেন তিনি। নুরুল সদাগরের দিকে তাকিয়ে অভিযোগের সুরে বললেন, আপনার সন্তান আমার সাথে এমন আচরণ করছে, কিছু বলবেন? নুরুল সদাগর বরাবরই ছেলের সাথে তর্কাতর্কিতে কম যান, কারণ তিনি তার ছেলেকে জানেন। ছেলে তার অনেক ভদ্র, কিন্তু মা বোনের প্রতি বেশি সংবেদনশীল। তার এই সত্তার উপর কেউ আঁচড় কাটলে সে হিংস্র হয়ে যায়। তবুও নুরুল সদাগর ডাক দিলেন ছেলেকে। রাশভরী কণ্ঠে বললেন, তুহিন থামো, তোমার চাচি হন উনি, সম্মান দাও তাকে। বড়দের সাথে অভদ্রতা তোমায় শেখায়নি কিন্তু।
তুহিন সোফা ছেড়ে দাঁড়িয়ে গেল। সোফার সামনে সেন্টার টেবিলের উপর ফুলদানিটা আছাড় মেরে ভেঙে ফেলল। হুট করে শান্ত তুহিন অগ্নিমূর্তি ধারণ করল। চোখে মুখে অগ্নি বর্ষণ হচ্ছে, গলার রগ টান টান হয়ে ফুলে গেছে। সে সিংহের মতন গর্জন দিয়ে উঠল, আপনি যা শিখিয়েছেন তা সমাজে দেখালে আপনার মুখ থাকবে তো? আর কত বলবেন, আর কত? আপনাদের জন্য আমরা হীনমন্যতায় ভুগি, লজ্জা হয় না আপনাদের? আবার আমার বোনকে নিয়ে আপনি কথা বলেন, আপনার মুখে ওর নামটাও বেমানান। কথা শেষ করে ধপাধপ পা ফেলে তুহিন নিজের রুমে চলে গেল। হুট করেই ড্রয়িং রুমের এমন বিধ্বস্ততায় নির্বাক সকলেই। রোজা সদাগর মুখ বাঁকিয়ে উঠলেন, বিরক্ত স্বরে বললেন, ওহির মা, কয়লা ধুইলে ময়লা যায় না, তুই তার প্রমাণ। তুহিনের মতো ঠান্ডা ছেলেটাকেও রাগিয়ে দিয়েছিস। তোর জন্য আমার ছোট দেবরটা দেশমুখী হয় না। সংসার থাকতেও বৈরাগী সে। তোর জন্য ওহি মেয়েটা আজ এমন নিস্তব্ধ, অথচ তুই মানুষ হইলি না, সংসারটা খেলি, আমার সোনার সংসারে হাত দিয়েছিস। অবনী আঁচল মুখে চেপে কেঁদে দিলেন। আজ অনেকের অনেক কথাই যেন ভয়ঙ্কর অতীতের আভাস দিল। হতভম্ব মানুষজন কেবল দেখে গেলই এই কাণ্ড। তাদেরকে আরেকটু অবাক করে দিয়ে ঘরে প্রবেশ করলেন বিধ্বস্ত বাহার ভাই, যার মাথা ফেটে রক্ত বেরিয়েছে, টি শার্টটাও ছিঁড়ে গিয়েছে প্রায়, ডান হাতের কনুইয়ের দিক ক্ষত হয়ে আছে। বিধ্বস্ত এই বাহার ভাইকে দেখার পর সবার ভেতরে উত্তেজনা পাখা ঝাপটানো শুরু করে দিচ্ছে ক্রমাগত। আজ বছর খানেক তো হলো এই মানুষটাকে সবাই দেখছে, অথচ এমন রূপ কখনোই দেখা হয়নি। এজন্য হয়তো অবাক ভাবটা বেশি। বাহারকে দেখে সবার প্রথম মুনিয়া বেগমই দৌড়ে এলেন। চিন্তিত কণ্ঠে বললেন, বাবা কি হয়েছে তোমার? এত ব্যথা পেয়েছো কিভাবে? ইস, আসো সোফায় এসে বসো। বাহার দ্বিমত পোষণ করলেন না, বরং বেশ বাধ্য ছেলের মতন সোফায় গিয়ে বসলেন। সোফায় বসতেই সংবিৎ ফিরে পেল সবাই। অতঃপর শুরু হলো হম্বিতম্বি। চিত্রা বাহার ভাইয়ের বিপরীত দিকে সোফাতেই বসেছিল। সে উঠে গেল না, উৎকণ্ঠিত হলো না, কেবল নিশ্চুপ হয়ে দেখল বাহার ভাইকে। এমন বাহার ভাইকে কখনো দেখেনি সে, হয়তো আজ তাই মানতে পারছে না এমন দশা। ওহি ঠান্ডা শরবত এনে দিল। চিত্রার ফুপি দুধের মাঝে হলুদ দিয়ে নিয়ে এলেন। মুনিয়া বেগম আনলেন তোয়ালে ভিজিয়ে। অথচ বাহার ভাই সটান সোজা হয়ে বসে রইলেন, কোনোরকম নাড়াচাড়া করলেন না, ব্যথায় মুখ কুঁচকালেন না। কিন্তু তার ক্ষতগুলো দেখলে যে কেউ বুঝবে ব্যথার গভীরতা ঠিক কতটুকু। সবার এত অস্থিরতায় বাহার ভাই নীরব রইলেন, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলেন যেন সবটা। সাথে দুই একবার পলক ঝাপটে দেখে নিলেন চিত্রাকেও। সবার ব্যস্ততার মাঝে গম্ভীর নুরুল সদাগরের কণ্ঠ ভেসে এলো, মারামারি করেছ? গুন্ডামি করার গুণটাও যে তোমার মধ্যে আছে জানা ছিল না। এমন তীক্ষ্ণ কথার পরিবর্তে বাহার মলিন হাসলেন, তাচ্ছিল্যের স্বরে বললেন, বখাটেদের খাতায় যার নাম জ্বলজ্বল করে তার বখাটের গুণ থাকবে না সেটা ভাবলেন কিভাবে? নুরুল সদাগর হয়তো আরও কিছু বলতেন, কিন্তু তাকে চুপ করিয়ে দিল চিত্রা। খুব ভদ্রতার সাথেই বলল, আব্বু থামুন, ক্ষত যার এমনিতেই আছে তার ক্ষত বাড়ানোর কী প্রয়োজন? অনেক তো ক্ষত করলেন, মাঝে মাঝে প্রলেপ লাগালেও তো পারেন। চিত্রা নামের মেয়েটির মুখেও যে এমন কথা উচ্চারিত হবে তা সবারই ভাবনার বাহিরে ছিল।
যার জন্য উপস্থিত সবাই হতবিহ্বল। দৃষ্টি চিত্রাতে নিবদ্ধ। আজ একের পর এক চমকে তাজ্জব সওদাগর বাড়ি। হুট করে বাড়ির মানুষগুলো বড্ড অপরিচিত হয়ে উঠছে। এতটা অপরিচিত তারা হয়তো কখনোই ছিল না। উপস্থিত বিস্মিত সব চেহারার মাঝে কেবল একজনের মুখে চাপা হাসির রেখা দেখা দিল, যে মানুষ চিত্রাকে ঘাত প্রতিঘাতের বাণী শুনিয়েছিলেন একদিন।